সাবস্ক্রাইব করুন Only Islamic media নতুন নতুন গজল, কেরাত ও আজান পেতে।
আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। এই পৃথিবীর বাস্তব কিছু চরিত্র নিয়ে কথা বলছি, এমডি রানা। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে সর্বশ্রেষ্ঠ মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম। কিন্তু আমরা অনেক মুসলমান আছি যে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কুরআনুল কারীমের প্রত্যেকটা আয়াত ও সূরাকে বিশ্বাস করতে চায় না। এমনকি তিনি মৃত্যুর পর যে আমাদেরকে ভয়াবহ অন্ধকার কবরের মধ্যে কঠিনতম কঠিন আযাব দিবেন, এটা কিছু মুসলিম নামের মুশরিকরা বিশ্বাস করতে চায় না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সূরা আল বাকারার মধ্যে বলেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। যে ব্যক্তি এই কোরআনুল কারীমকে এক চুল পরিমাণ সন্দেহ করবে, সে ব্যক্তি সরাসরি কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহি মিন যালিক। কিন্তু এখনকার জেনারেশন জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে মুশরিকদের সাথে মেলামেশা করে বোঝাতে চায় যে মরার পর যা হবে দেখা যাবে। মরতে তো অবশ্যই হবে, এটাও আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ রব্বুল আলামিনের প্রত্যেকটা সৃষ্টিকে যার মধ্যে প্রাণ আছে প্রত্যেককেই এই দুনিয়ার মায়া ত্যাগ করে একদিন চলে যেতে হবে। মরতে যে হবে এটা প্রত্যেকের বিশ্বাস হয়, কিন্তু মরার পর যে কি হবে এটা কিছু মুসলিম নামের মুশরিকদের বিশ্বাস হয় না। তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।